ছয়শোরে বারো দিয়ে ভাগ দিলে আসে পঞ্চাশ। মানে ভাবতে পারেন যে ফোর বি দিয়ে পঞ্চাশ কেমনে মাইলেজ পাইতাছি, মানে ফোর বি দিয়া পঞ্চাশ কিলো মাইলেজ এভারেজ কেমনে সম্ভব? তো সম্ভব ভাই, সব কিছুই সম্ভব। এই এমনি ডাক্তার খুলে দে। আমাদের এলাকার পাশে একটা সুন্দর একটা পার্ক হইতাছে, এখন ওপেনিং হয় নাই। Super girl from China. ও নতুন পার্ক, স্পিড বোর্ডও আছে, বাট এখন চালু হয় নাই মনে হয়। সুন্দর না, ওই যে কাজ চলতেছে, আমার মনে হয় কি পুরোটা পার্ক হইব। আর এই পাম্পটা আমার কাছে মানে অনেক ভালো লাগে, কারণ এই জায়গার পাম্পের তেল এত পরিমাণের ভালো, অনেক ভালো। আমি অনেক ভালো মাইলেজ পাই এই জায়গা থেকে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে হলো ফ্রাইডে, আজকে আমরা বের হয়েছি প্রতি শুক্রবারের মতন আজকে আমরা বের হয়েছি। আর সাথে আছে এখন রাব্বি, আর ইমনে পুডিং দিতে গেছে বাসায়। তো এই বাইক নিয়ে মানুষের অনেক প্রশ্ন আছে। প্রশ্নগুলো হলো ভাই, এই বাইকটা কিভাবে এত মাইলেজ পান? মানে আমি সিলেট ট্যুর দিয়েছি, আমার বারো লিটার তেল দিয়ে আমি ছয়শোর উপরে ছয়শোর উপরে চলছি বারো লিটার তেল দিয়া। এখন কথা হলো তাহলে মাইলেজ কত পাইলাম? এভারেজ ফিফটির মতন পাইছি, মানে পঞ্চাশের মতন মাইলেজ পাইছি। এখন কীভাবে মাইলেজ পাইলাম এটাই বলতেছি। তা বলার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যারা পেজটাও ফলো দেন নাই পেজটাও দ্রুত ফলো দিয়ে দেন। আর আজকে বের হয়েছি সবাই মিলে ঘুরতে যাব, দেখি কই যাওয়া যায়। একটা পার্ক হয়েছে নাকি নতুন আমাদের এইদিকে, আমাদের এদিকে বলতে রাজেন্দ্রপুরের ওইদিকে। এখন আমরা ওই জায়গায় যাইতেছি। আর ওই যে জায়গায় আসা আছে, কাজল আছে। তো ভাই তবে এখন আছে আমরা এই যে পাম্পে। আর এই পাম্পটা আমার কাছে মানে অনেক ভালো লাগে, কারণ এই জায়গার পাম্পের তেল এত পরিমাণের ভালো, অনেক ভালো। আমি অনেক ভালো মাইলেজ পাই এই জায়গা থেকে। এই জায়গা থেকে যদি আমি এক লিটার তেল ভরি, আমার এক লিটারে আপনার পঞ্চাশ কিলো যায়, যদি সিটিতে রাইড করি পঁয়তাল্লিশ যায়। এখন কিভাবে যায় এটা আমি একটু পরে বলতেছি। আর আজকে একটু বের হয়েছি যেহেতু, আমাদের একটা বাইক এখন পিছিয়ে আছে, ও আসলে আর একটা বাইক সামনে গেছে গা, এখন আসলেই আমরা রওনা দিব। আর এইটা এই পাম্পের লোকেশন আমি বলে দিয়েছি। আপনারা যখন যারা গাজীপুরে আসে, গাজীপুর বলতে কি বোর্ডবাজার আশেপাশে আছেন, তারা এই ময়রানে ময়রানের পাম্প বললে বা এই জায়গায় মিনিস্টার আছে মাই ওয়ান, ওই যে মিনিস্টার, এই মিনিস্টারের একটু এই জায়গায় আসলে লেখা আছে সেবা গ্রিন ফুয়েল স্টেশন। আর যে ওই যে গাজীপুরে যে বিখ্যাত কালাবোনা পাওয়া যায়, ওটা হলো ওই সামনে। ওই জায়গায় আসলে আপনি যে কারো বললে ওই পাম্পটা কোন দিকে দেখাই দেবে এই পাম্প, তাহলে আপনারা তেল ভরতে পারেন। অনেক অনেক ভালো তেল এই জায়গার। এই যে ওরা আইসা পড়ছে,
গাড়িটা থেকে এই গাড়িটা অনেক খারাপ।
সবই মেনটেন, বুঝছ নাই?
ঠিক
দুই দিন হয় না, চার হাজার টাকা খরচ করছে, দুই দিন হয় নাই, বন্ধ হয়ে গেলে লিগা দেখায়। হ্যাঁ ঠিকই আছে, তোমার একটু গরম হইলে আবার ঠিক হয়ে যাবো। হ্যাঁ হুম কি যায় রে কইতাম না তো। আচ্ছা আমরা তেল ভরি, তারপর রওনা দিতেছি। আর এই যে ইয়ে এম টু পি এম অন্য যাও, এনটা যায় ওই যে রেল ক্রসিংটা আছে না, অন্য যাও না, তোমরা সামনে থাও, তোমার সামনে তাহলে বিনোদন পামু। ওই তো না, ওই তো না, খাওয়া ওখানে তো জায়গা হবে না ভাইয়া। তো ভাই তো আমরা বের হয়ে গেছি, আর এখন আমরা যেতেছি আমাদের এলাকার পাশে একটা সুন্দর একটা পার্ক হইতাছে, এখন ওপেনিং হয় নাই। ওপেনিং হওয়ার আগে আমরা যেতেছি, এর আগে সাবি করা যায় দেখছি অনেক নাকি সুন্দর। তো আজকে আমরা আজকে ওই জায়গায় যেতেছি। সাথে আছে তিনটা, আমার আমার বাইক নিয়ে তিনটা বাইক। আমরা প্রতি শুক্রবারে বের হই, আজকে শুক্রবার তাই আমরা বের হয়েছি আজকে। আর যে বাইকের মাইলেজ সম্বন্ধে কথা বলতেছিলাম সেটা হলো যে যদি আমি দেখছি যে অনেক ফোর বি কমেন্ট করছে, যারা ফোর বি রাইডার আছে, আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল টিকটকে, ওই ভিডিওতে সবাই কমেন্ট করছে যে ভাই কেমনে সম্ভব, মানে ফোর বি দিয়া পঞ্চাশ কিলো মাইলেজ এভারেজ কেমনে সম্ভব। তো সম্ভব ভাই, সব কিছুই সম্ভব, মানুষ ছেলে কি না পারে সবই পারে। যখন আমি প্রথমে বাইকটা কিনছিলাম, বাইকটা কিনে আমি মাইলেজ চেক করছিলাম, আমার এই মাইলেজ চেক নিয়ে একটা ভিডিও আছে, আমি ব্লগও ব্লগও করছিলাম। তো ওই ব্লগে আমি দেখছিলাম আমার বাইকটা তখন সাইলেন্সার ফুটা ফুটা ছিল, একটু কাটা ছিল নিচে, যেটা ফোর বিতে বেশিরভাগ মানুষই করে একটু শব্দ হওয়ার জন্য, ওইটা আমি করছিলাম। তখন আমার বাইকটা মাইলেজ দিছিল মাত্র পঁচিশ হাজার, দূর পঁচিশ হাজার বলে মাত্র পঁচিশ মাইলেজ দিছিল। তো এরপরে অনেক টেনশনে পড়ে গেছি, হাতে যেহেতু আমার যেহেতু কোনো ইনকাম সোর্স নাই, সেই ক্ষেত্রে যদি এই পঁচিশ মাইলেজ দেয় তাহলে তো ভাই আমার মানে এটার খরচ বহন করা আমার পক্ষে সম্ভব হয়ে উঠবে না, অনেক কষ্টকর হয়ে উঠবে। তারপর অনেক ঘাটাঘাটি করি যে কীভাবে কি করা যায়, কেমনে সম্ভব। তারপর আমার একটা পরিচিত ভাই ব্রাদার আছে, ওর গ্যারেজে যাই, সেটা হলো উত্তরা বাইকার্স হেডকোয়ার্টার। অনেকে চিনে, যারা গাড়ি মুট টুট দেন তারা বেশিরভাগ মানুষই চিনবেন বাইকার্স হেডকোয়ার্টার উত্তরা দিয়াবাড়ি ওই জায়গায়। তো ওই জায়গায় আমার ভাই ব্রাদার আছে, নাম হলো রায়হান। তোর কাছে আমি যাই, যাওয়ার পরে বাইকটা সার্ভিস দেই, মানে ও সুন্দর করে সার্ভিস দিতে পারে। হেডকোয়ার্টারে যত যত ধরনের কর্মী আছে সবাই একটু ভালো সার্ভিস দেয়। আমি সচরাচর আমার এলাকা আছে মাসুদের গ্যারেজ, আমি সবসময় দেখছেন আমি ওই জায়গায় কাজ টাজ করাই। বাট তখন যখন সার্ভিস দিয়েছিলাম তখন মাসুদের লগে তেমন পরিচয় ছিল না আমার, তখন বাইকটা নতুন কিনছিলাম যেহেতু।
এই গ্যারেজের কোনো কেউ লোক আমার পরিচয় ছিল না, আস্তে আস্তে মাহফুজুলের পরিচয় হয়ে হয়ে ওঠে। বাট যেদিন সার্ভিস দিয়েছিলাম তখন মাহফুজুলের পরিচয় ছিল না। তো যখন আমি হেডকোয়ার্টারে যাই, হেডকোয়ার্টারে যাওয়ার পরে রায়হানরা সব কিছু খুলে মিলে কই যে এরকম মাইলেজ টাইলেজ দেয়। পর রায়হান বলো প্যারা নাই, চিল, সব কিছু ঠিকঠাক করে দিয়েছি, ইনশাল্লাহ তুমি চল্লিশ মাইলেজ পাইতে পারো। আমি তো অবাক যে ফোর বি দিয়ে চল্লিশ, এর আগে বাবু কইছিল যে সর্বোচ্চ আঠাশ, আয়ো আয়ো কইছিল যে তুমি ফোর বি দিয়ে সর্বোচ্চ আঠাশ মাইলেজ পাবে, এর উপরে পাইবা না। আর এর আগে একটা ছোটো ভাই ছিল, ও ফোর বি চালাইতো, বারো বারো মাইলেজ পেতো। তো ওই ভয়ে মানে অনেক আতঙ্কে ছিলাম। যখন শুনছিলাম যে চল্লিশ মাইলেজ দিব, তখন তো ভাই পুরা মানে মাথা সেই সেই ভালো লাগছে কথাটা হই না, মানে মাইলেজ না থাকলেও চললো, সমস্যা নাই, যদি তিরিশ হয়েছে তাও অনেক। তারপর আমি সার্ভিস দিই, সার্ভিস দেওয়ার পরে ও কী করে কার্বোরেটর যে টাঙ্কি থেকে তেলের লাইনটা আয়, ওইটাও এত সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দিয়েছে। ওটার আমরা বলি যেমন ওই যে প্রাইভেট কারের ভিতরে যখন মানুষ গ্যাসের সিলিন্ডার লাগায়, যখন তেল না চালায় গ্যাসটা চালায়, তখন দেখবেন প্রাইভেট কারে টিউন করে যে গ্যাসটা যাতে কম খায়, এই জন্য গ্যাসটা টিউন করে, তাহলে গ্যাসটা অনেক কম টানে, আপনি অনেক দূর মাইলেজ পাই, অনেক মাইলেজ পাইবেন প্রাইভেট কার দিয়া গ্যাস দিয়া চললে। তো ওরকমই তেলের লাইনটা একটু টাইট করে দেয়, টিউন করে দেয় সুন্দর। আবার যদি বেশি টাইট দিয়ে দেন তাহলে গাড়ি চলতোই না। এই এমনি ডাক্তার খুলে দে। তারপর আমি যখন ও আমার সুন্দর করে টিউন করে দেয়, কইছে ভাই এখন তুমি গাড়িটা চালাও, চালায় আমার জানাও যে কত মাইলেজ পাও। তো এরপর ভাই আমি যখন এক লিটার তেল ভরি, আমি তোর মাইলেজ চেক করিনি, এরপরে তখন আমার কাছে মনে হয়েছে তেল ভাই শেষই হয় না। তখন আমি তো শিওর না যে কত মাইলেজ দেয়, সবাই কইছে অনেক ভালো মাইলেজ পাইতেছে, বাট কত মাইলেজ এটা আমরা কেউই জানতাম না। তারপরে একদিন কী করি, এই যে কিছুদিন আগে আমি সিলেট ট্যুর দিই, সিলেট ট্যুর দেওয়ার সময় আমি টাঙ্কিটা ফুল করি, মানে বারো লিটার টাঙ্কি যেহেতু একের উপর লেখাই ছিল বারো লিটার, তো আমি বারো লিটার টাঙ্কি ফুল লোড করি, লুট করি। লুট করার পরে আমি সিলেট যাই, যাওয়ার পরে ওই জায়গা থেকে বিছানাকান্দি যাই, আবার আসি। মোটামুটি আমার ছয়শোর উপরে আমি রাইড করছি সিলেট হাই সিলেট যায়া। তো ওই হিসাব করলে বারো লিটার তেলে দেখেন ছয়শোর উপরে যদি আমি মাইলেজ পাই, মানে ছয়শোর উপরে যদি বারো লিটার তেল যাই তাহলে হিসাব করেন কত হইতে পারে। ধরলাম ছয়শো, ছয়শোরে বারো দিয়ে ভাগ দিলে আসে পঞ্চাশ। মানে ভাবতে পারেন যে ফোর বি দিয়ে পঞ্চাশ কেন মাইলেজ পাইতাছি, এটা প্রায় কল্পনার মতন না। তারপরে যখন আমি পোস্টটা ছাড়ি, পোস্ট করার পরে অনেকেই কমেন্ট করছে যে ভাই যে এরকম আসলে টিউন টিউন করলে, কার্বোরেটর টিউন করলে এরকম মাইলেজ পাওয়া যায়, অনেকে বাউন্ন পায়, পঞ্চান্ন পায়। তো যারা যারা মাইলেজ নিয়ে ভুগতেছেন তারা তাদের জন্য এই ভিডিওটা খুব কাজে লাগতে পারে। সবাই যদি একটা ভালো একটা মেকানিক কাছে যায় এই সুন্দর করে কার্বোরেটর টিউন করেন, তাহলে দেখবেন আপনি অনেক ভালো মাইলেজ পাইবেন। ফোর বি নিয়ে আর কোনো প্যারা থাকবো না। এই হলো ঘটনা। ফোর বি মানুষে বলে খরচ অনেক বেশি, হুদাই। ফোর বির পার্টস পাতির দামও অনেক কম। এই ফোর বির খারাপ দিকগুলো কোনগুলো আমি বলবো যে ফোর বির খারাপ দিক একটাই হলো, দুইটা আছে খারাপ দিক। একটা হলো আপনার এটা টায়ারটা, টায়ার প্রচুর বাজে। আমি যখন টায়ার যখন স্টক ছিল তখন আপনার এই টায়ার দিয়ে কতবার স্লিপ করছি, অনেক প্রচুর স্লিপ করছে আমার, মানে পড়ে যেতে পড়ে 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 বাইসে গেছি একবার, তো যখন পড়ে গেছি লাস্ট তখন তো পাল্টাই ফেলছি। দেন আমি টায়ারটা চেঞ্জ করি, তারপর আমার সমস্যা হয়েছে যে ই লইয়া ওই দূরে কি টানাটানি করতেছে, সমস্যায় পড়ছিলাম এই হ্যান্ডেলটা নিয়ে। এই হ্যান্ডেলটা প্রচুর ভারী, ফোর বির হ্যান্ডেল। তারপর আমি ওই হ্যান্ডেলটা পাল্টায়া আমি ফেজারের হ্যান্ডেল ইনস্টল করি। আর ফেজারের হ্যান্ডেল ভাই এত কমফোর্ট, আমি টোচা করেও নিছি। এখন এই যে আমি একটা সিলেট ট্যুর দিয়ে আইছি, বা আমার কাছে যতক্ষণ আমি গাড়ি চালাইছি ততক্ষণই ভালো লাগছে, মানে কোনো বোরিং বলতে কিচ্ছু নাই এই হ্যান্ডেলের ভিতরে। আর ব্রেকিং, ফোর বি ব্রেকিং একশো একশো, এটা মানতেই হয়, কারণ এই ব্রেক দিয়ে আমি অনেক বিপদ থেকে বাঁচাইছি। মানুষ কয় যে ফোর বি ব্রেকিং নাকি অনেক খারাপ, আন্তাজি ভুয়া, যারা তারা তারা তাহলে ফোর বি কখনো চালাই নাই। তো যাই হোক, আমরা বের হয়েছি, আরও পরে কথা বলতেছি। এই যে এখন রাব্বি যে জাম চুরি করতে, এই যে গাছের আমগুলো অনেক বড় বড়, আবার নিচে আর কিছু একটু মুইতা এগা মুতবার দেয় আম চুরি করতেছে। সাবধানে সাবধানে, ওই হয়েছে বেশি লুপ করা ভালো না, পরে পর পকড় পর পকড় পর পকড় পর।
লোক আছে রাস্তা।
আরে রাস্তার মানুষ আছে, মানুষ আছে, পকড় দুইটা বানবো নে, কষ কষ খেরো মুইচালো। ওটা তোর আমের চেয়ে পাঞ্জাবি দাম, পাঞ্জাবিতে আমার আমের দাম বেশি। এই লিচু লিচু লিচু, এ বন্ধু লিচু লিচু
আরে কাঁচা।
লিচু বাগান,
আজকে আমরা সবজি ফলের উদ্দেশ্যে আসছি।
এ কাডল দেখছো, কইলাম না জীবনে প্রথম এই রাস্তায় এসেছিলাম।
এই সাইড দে, সাইড দে,
কেডা এটা?
বাইরে একটা লোক।
ও রাস্তাটা সুন্দর কিন্তু,
দে না একটা দে।
বন্ধ হয়ে গেছিল।
একটা আমলো।
মায়ের খাবে না গো। আমরা কি এসে পড়েছি? হ্যাঁ আমরা কি এসে পড়েছি? ওরাই ডাইমি রাস্তা চিনলো কেমনে? টান দিয়ে কিলে বামে গেল। কেটে কাজ অন চিনস, অন চিনবি তোমরা তাড়াতাড়ি পার খেয়ে পড়ছো।
দেখে এটা গেছে না।
হ্যাঁ,
পার্কো।
রে রে আর আমার বিক্রি দিলে খাওয়ার লেগে তোরা লবণ খুঁজতে হবে।
কাকাই যে হরন।
আর আসাম লে ঘুরে।
ও এই পার্কটা কি নতুন করতেছে, যার কারণে এরকম অবস্থা।
হুম, এই যে একটু পরে আমার বিচি দুটো খাওয়ার জন্য ইমন লবণ খুঁজবে।
নামো নামো নামো।
ঠিকই তো আছে, খানকির বলা না পায়। আমি তো পারি না। আম তো মিয়া, আম হাতে মিয়া পরে কেউ দেখো গাছের আম।
ও না না, এর কাছে কোনো আমি নাই। ওই যে আই হাইরি না, ভিডিও ফুটেজ আছে, ফুটেজ আছে, ফুটেজ আছে মিয়া, প্রমাণ আছে। হ্যাঁ
হ্যাঁ
ও রে সুন্দর তো। ওই
হালারা হালারা
ও নতুন পার্ক, স্পিড বোর্ডও আছে, বাট এখন চালু হয় নাই মনে হয়। সুন্দর না? ওই যে কাজ চলতেছে, আমার মনে হয় কি পুরোটা পার্ক হইব, ঠিক না? বৃষ্টি পানি উঠলে তো ওই জন্য পানি ভরে যাবো গা।
ঠান্ডা পানি
এর লেগে ওই জন্য ভরাট করে দিয়েছে, বড় করে দিয়েছে যে পানিটা ওই পাশে না যায়।
বিশাল বড়।
পার্কে এখনো কাজ চলতেছে, চলমান, বাট এই পার্কটা মোটামুটি ভাইরাল হয়েছে, যেহেতু নতুন চলতেছে, এটা হয়ে গেলে আরো বেশি ভাইরাল হবে। আমি ফার্স্ট আসলাম, এর আগে সাবি করা আসছিল। খুব সুন্দর ফ্যামিলি মার্ট। এই পার্কের নাম কি গো?
এই ভিউটা সুন্দর লাগছে।
এলাকার নামটা তুই আবার কবি, এই এই রিসোর্টের নামটা তুই আবার কবি।
Super girl from China. এই যে জায়গায় নৌকার ব্যবস্থা আছে, চাইলে নৌকাটাও ঘুরতে পারবেন। নৌকাটা মেবি এখন চালু হয় নাই, মেবি চালু হয়েছে I think. হ্যাঁ চালু হয়েছে, ওই টিকিট কাউন্টার ওই জায়গায়। তো এখনো কাজ চলমান আছে, কাজ পুরোপুরি হয়ে গেলে পার্কটা কিন্তু অনেক সুন্দর হবে। আর এই পাশে বসার জায়গা আছে, রেস্টুরেন্ট আছে ওই জায়গায়। না সুন্দর মোটামুটি।
একটা পার্ক দরকার। এই পাশে কি ঝর্ণা হইব নাকি? সুন্দর হইব ঝর্ণাটা হইলে। যাই হোক, আমরা এই জায়গায় বসে কিছুক্ষণ আড্ডা মাড্ডা দেই, দেন আবার আসতেছি। ওই পাশে আরো জায়গা আছে। তো ভাই তো আমরা এখন আছি পার্কের ভিতরে, আর ওই যে ওই জায়গায় সবাই ছবি টবি তুলতেছে। আর পার্কটা অনেক বড়, বাট এখনো কাজ চলমান আছে, কাজ এখনো শেষ হয় নাই। আর এই জায়গায় প্রচুর আম, এই যে আমার পিছনে যত গাছ দেখতেছেন আম ভরা, ওই যে আম দেখা যাইতেছে। তো আম পাড়া যেহেতু নিষেধ, আম পারলাম না, অন্য জায়গা থেকে আম চুরি করে আনছি। তো অনেক সুন্দর একটা জায়গা, ছায়া আছে, চাইলে আপনারা আড্ডা দিতে পারেন। এই জায়গাটার নাম আমি শিওর জানি না, বাট ফ্যামিলি মার্ট, পার্কের নাম হলো ফ্যামিলি মার্ট। আপনারা যদি শেরাল্লাবাড়ি আসেন বা রাজাবাড়ি যেটা বলে, ওই জায়গায় আসলে যে কারো বললেই, কিন্তু নতুন পার্ক অনেকে না চিনতে পারে, বাট শেরাল্লাবাড়ির শেষ মাথায় আসলে যে কারো বললেই আপনাদের এই পার্কটা দেখাই দিবে।
তুমি আমাকে ক্রেডিটটা দিয়ে দাও, আমি তোমাকে এই জায়গায় নিয়ে আসলাম।
একবার ওরা লয়েছিলাম, ও আমার এই সুন্দর লেগে গেছে, আর পার্কে ঢুকতে পারলাম না। তো যাই হোক, আমরা এই জায়গায় একটু বসি, ছবি টবি তুলি। আর ব্লগটা বেশিক্ষণ করবো না, যেহেতু শর্ট ব্লগ, সবাই ছবি তুলবো আমার মোবাইল এখন। তো যাই হোক, এখন ব্লগটা শেষ করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।